নবী চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, ও আয়েশা, তায়েফের কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। ও আয়েশা, আমি পাথর পেরিয়ে পেরিয়ে কষ্ট করে করে তায়েফে গেছি কালেমার দাওয়াত নিয়ে। কাফের বেঈমানেরা সব বাচ্চাগুলোরে লেলিয়ে দিল। ওরা এই পরিমাণ পাথর মারলো, বৃষ্টির মতো পাথর পড়ে পড়ে আমার শরীর থেকে রক্ত পড়ে জুতা আটকায় গেছে। একদিকে শুধু পাথর মারে তাই না, একদল হাতে তালি দেয় আর হাসে, আবার একদল গালাগালি করে পেছন থেকে, পাগল আসছে মক্কার পাগল। আমার কান্না দেখে আমার আল্লাহ সহ্য করতে পারেন না, জিব্রাইলের পাঠায় বলে, যাও তায়েফের জমিন উল্টাইয়া দাও। কিন্তু আমি এমন মায়ার নবী, জিব্রাইল আমিন আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি বলেন তায়েফের জমিন উল্টায় সব ধ্বংস করে দেই। আমি জিব্রাইলকে বলছি, খবরদার, এদের মারবা না, ওরা আমারে চিনে না। ওরা যদি জানতো আমি মক্কার বড় এতিম, আমি জীবনে আমি আব্বা বলে ডাকতে পারি নাই, মায়ের আদর পাই নাই, আমি কালেমার দাওয়াত দিতে আসছি, ওরা জানলে আর আমারে মারতো না, একদিন বুঝে আসবে। ও আয়েশা, একটা লোকও কালেমা পড়ল না, তবে একজন মাত্র ইমানের দিকে আসছে। ওই তায়েফের কষ্টের কথা আমি সহ্য করতে পারি না। এত পরিমাণ বাচ্চারা আমার রক্ত ঝরাইছে পাথর মেরে। ওদিকে আবু তালিব চলে গেছেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা চলে গেছেন। আম্মা জান আয়েশা বলেন, আমার সাথে নবীর বিয়া হইছে 6 বছরে। কয় বছর? নবীর ঘরে আমি আয়েশা আসছি, তখন আমার বয়স 9 বছর। আমার যখন 18 বছর বয়স, তখন নবী দুনিয়ার থেকে চলে গেলেন। হিসাবটা বুঝলে বলেন, আম্মাজান ঘর করলেন নবীর কয়দিন? দেখছেন? আপনারা ঘুমাইতেছেন। কয় বছর? 9 বছর। এখন তো আমগো বোনদের 18 বছরে বিয়েই হয় না। আবার একদল পাগল হয়ে গেছে, নেশা খাইয়া পাগল হয়ে গেছে, কি কয় নিজেও জানে না, খালি কয় বাল্য বিবাহ বন্ধ করো। বলে না, বলে না? আল্লাহর আইনের সাথে বৃদ্ধাঙ্গুলি দেখাইতেছে, কয় বাল্য বিবাহ বন্ধ করো।
ভাই, মোবাইলওয়ালা মোবাইল বানায়া ক্যাটালগ দিছে, কেমনে চালাইলে এটা সুন্দর হবে। আল্লাহ মানুষ বানায়া কোরআন দিছে ক্যাটালগ, আমার আইনে চললে শান্তি, নাইলে জুতার বাড়ি মরার আগেই খাবি। খাইতেছে না? ওই 10 তলা বিল্ডিং এর মাস্তানি করে লাভ কি, যদি বিল্ডিং থুয়ে জঙ্গলে ঘুমান লাগে? সুইস ব্যাংকে টাকা রেখে লাভ কি, যদি টাকা 14 গোষ্ঠী খাইতে না পারে? পাগল, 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 কুত্তার মতো জিব্বা বের হয়ে গেছে। হায় হায়, হারামে মানুষ বলে আরাম নাই। এরে নবীর আশেক, রহমতের নবী যদি দোয়া করতেন, আল্লাহ উহুদের পাহাড় স্বর্ণ বানায় দাও। নবী বলেন, আমি ওই দোয়া করি নাই, উল্টা দোয়া করছি, আল্লাহ আমারে গরিবি হালাতে রাখো, গরিবি হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবদের সাথে হাশর করাইও। এবং নবী বলে, এই গরিবেরা, বড় লোকের বাড়ি গাড়ি দেইখা পাগল হইস না, আফসোস করিস না, ধৈর্য ধারণ করে চল। কিয়ামতের কঠিন দিন বড় লোকের 500 বছর আগে গরিব জান্নাতে যাবি।